স্থানীয় সময় বুধবার গভীর রাতে পাকিস্তানের আজাদ কাশ্মীরের বিভিন্ন জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত এতে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে পাকিস্তানের এক সামরিক কর্মকর্তা জানান ভয়াবহ এই হামলায় শিশু সহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন তিনি পরিদপ্তরের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছেন ভারত তাদের কোটলি ভাওয়ালপুর এবং মুজাফফরাباد সহ বেশ কয়েকটি স্থানে মধ্যরাতে কাпуরসূচিত হামলা চালিয়েছে তিনি আরও বলেন পাকিস্তানের বিমান বাহিনীর সব বিমান আকাশে রয়েছে ভারতের আকাশ সীমা থেকে এই নেককারজনক হামলা চালানো হয়েছে তাদের বিমান পাকিস্তানের আকাশ সীমায় প্রবেশ করতে পারেনি এমন কি কয়েকটি জেট ভূপাতিত হয়েছে বলেও দাবি করেন তিনি পাশাপাশি সঠিক সময় বুঝে হামলার জবাব দেয়া হবে বলেও স্পষ্ট বার্তা দিয়েছে আইএসপিআর